বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই জোর করে কি করেছে, থালা সাজিয়ে আমাকে ডেকেছে। ভাত খাওয়ার একদম রুচি নেই। দেখো ডালটা ভাতে দিয়েছিল ন্যাকড়াই করে, নাবিয়ে নিয়েছি পাত্রে। এটা কাঁচা তেল আর এই কাঁচা পেঁয়াজ ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এটা ভাত দিয়ে চটকে মেখে বললো খাও, মুখে ভালো লাগবে। আর আছে দেখো মাছ ভাজা, এই দিয়েই খাওয়া হয়ে যাবে, তাই না বন্ধুরা? কাঁচা লঙ্কা, সর্দি জ্বর কাশি যাই হয় না কেন এই খাবারের তুলনা হয় না। অল টাইম ফেভারিট, শীত গ্রীষ্ম বর্ষা সব সময় ভালো লাগে। একটু ঘি নিতে পারলে ভালো হতো, বাটারও আছে, দেখি কোনটা দিয়ে ভালো লাগে। কাঁচা তেল দিয়ে খাবো ভাবছি, কাঁচা তেলের একটা আলাদা সেন্ট বন্ধুরা। আমার মাও করতো এরকম ডাল চচ্চড়ি, এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি দিয়ে বাটিতে করেও করতো, ন্যাকড়াই করেও করতো। এই ডালটা খেতে খুব ভালো লাগে। আমি এই মুসুরির ডাল এমনি খুব কম খাই, ইউরিক অ্যাসিড বাড়ায় বলে, কিন্তু ইউরিক অ্যাসিড মাঝে মাঝে মাথায় রেখে এগুলো খেতে হয়। মুখে ভালো না লাগলে তখন এই খাবার খেতে হবে। তোমার দাদাভাই বকা দিচ্ছে, খেয়ে নাও, খেয়ে ওষুধ খাবে। ঠিক আছে, রাখি তাহলে বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আমাদের সাধারণ মানুষের কাছে এই ডাল ভাত মাছ ভাজা মানে অমৃত সমান, ঠিক আছে? আর কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল বন্ধুরা, দুটো নিয়েছি, যদি খেতে পারি তাহলে আর একটা ডলে ভাতের মধ্যে খেয়ে নেবো। তোমাদের দাদাভাই খুব খায় কাঁচা লঙ্কা, আমাদের ঘরে মানে হাট থেকে গেলেই প্রায় 500 কাঁচা লঙ্কা নিয়ে চলে আসে, এক সপ্তাহ যায় কিনা বলতে পারবো না। রান্নাতেও আমরা কাঁচা লঙ্কা খাই, মেখে তো ভীষণ খাই। ঠিক আছে, টাটা, দেখাবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। সবাই একটু লাইক কমেন্ট করো, পাশে থেকো। Love you all, tata. আর কে কে ভালো খাও কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে, রাখছি।